সকাল হতেই ভিড় বাড়ছে বাজারে, কিন্তু দাম শুনে নিরাশ হচ্ছে বাঙালি। অগ্নিমূল্য দামের জেরে হাত পুড়ছে সাধারণ মানুষের। পুজোর দিনেও মন খুলে বাজার করার উপায় নেই। সবজি থেকে শুরু করে ফল কিংবা ফুল, আগুন ঝরছে সব থেকেই। আপেল 200 টাকা, নাশপাতি 200 টাকা, মৌসম্বি 80 টাকা, বেদানা 300 টাকা, আঙুর 280 টাকা, শসা 60 টাকা, আনারস 60 টাকা। ফুলের দামও যেন আঘাত হানছে। অন্যদিকে ভোগ হিসাবে খিচুড়ির সঙ্গে খানিক লাবড়া না হলে পুজোর মেজাজ ঠিকমতো জমে না। আর লাবড়া করার জন্য প্রয়োজন নানা রকম সবজির। ক্রেতাদের কথায়, আজ পুজো, বাড়িতে একটু খিচুড়ি লাবড়া করা হবে বলেই বাজারে গিয়েছিলাম। বাজারে সবজির দাম শুনে মাথায় হাত। মন খুলে বাজার করতে না পেরে অল্প স্বল্পই কিছু কিনে নিয়ে ফিরে যেতে হচ্ছে। দামের কথা জিজ্ঞেস করায় জানা যায়, বাজারে আলু বিকোচ্ছে 30 থেকে 40 টাকা, ঝিঙা 60 টাকা, পটল 60 এবং কোয়াশ মিলছে 50 টাকা কেজি দরে। ক্রেতারা আরও জানাচ্ছেন, সাধারণ দামের তুলনায় একটু বেশি রয়েছে সবজির দাম, তাও সাধ্যের মধ্যেই কিনে নিয়ে যাচ্ছেন সাধারণ মানুষ। তবে এবার বাঙালির পাতে নেই ইলিশ। বাংলাদেশের সুস্বাদু রূপালী ইলিশের বদলে ডায়মন্ড হারবারের ছোট ইলিশ দিয়েই স্বাদ মেটাতে হচ্ছে। সেই মাছও বাজারে 400 থেকে 450 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবছর মনসা পুজোর বাজার কোথা থেকে শুরু করবেন সেই ভেবেই নাকাল হচ্ছেন সাধারণ মানুষ। কিছু অংশের মানুষকে খালি হাতেই ফিরে যেতে হচ্ছে, আবার কেউ কেউ মন খুলে বাজার করতে না পেরে স্বল্প কিছু বাজার করেই মুখ বেজার করে বাড়ি ফিরছেন।
পরিস্থিতি কি যেরকম মাল টাল যেরকম আছে সেরকম ইয়ে করতেছে।
না, এই যে ধরেন সবজি বা ফলের দাম কেমন দেখছেন আজকে তো manasa puja?
দাম কি একটু তো সবজির দাম মানে ফলের দাম একটু বেশি আছে আজকে।
বেশি আছে।
আজকে একটু বেশি, কারণ আজকে পূজার দিন না, ওই জন্য একটু বেশি আছে।
তাহলে কি পরিমাণটা কমিয়ে নিচ্ছেন?
হ্যাঁ, পরিমাণ তো কম নিতেই হবে, কারণ দাম বেশি হচ্ছে, তাহলে এটা কেমন দিবেন?
হ্যাঁ, মোটামুটি একই রকমই আছে, ফলের দামও একই রকম আছে।
আচ্ছা, আজকে তো পুজো, কিছু বাড়েনি?
সেরকম বাড়া মনে হলো না, তবে কিছু কিছু ফলের দাম তো বেশি, ফলের দাম তো আকাশ ছোঁয়া।
আকাশ ছোঁয়া।
কারণ আমাদের সাধারণ মানুষের পক্ষে খাওয়া সম্ভব না এখন। আম, বেদানা যাই বলবো, এগুলো সাধারণ মানুষের পক্ষে খাওয়া সম্ভব না।
মানে আজকে কি আরো একটু বেশি দাম?
হ্যাঁ, আজকে আজকে আর একটু বেশি পূজার জন্য, manasa puja র জন্য আজকে একটু বেশি।
বেশি কেন? পূজা ঠিক।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.